ছোট ক্লজ আর বড় ক্লজ। এক গ্রামে দুজন চাষা থাকত। তাদের দুজনেরই নাম ছিল ক্লজ। পাছে চিনতে পারার গোলমাল হয়, এজন্য লোকে ওরই মধ্যে যেটি বড় লোক তাকে বড় ক্লজ আর যে গরিব তাকে ছোট ক্লজ বলে ডাকত। বড় ক্লজের ছিল চারটে ঘোড়া আর ছোট ক্লজের মোটে একটি। একদিন বড় ক্লজ এসে ওকে মতলব দিল, হপ্তায় 6 দিন তোমার ঘোড়া আমার মাঠে খাটবে আর একদিন আমার চারটে ঘোড়া তোমার মাঠে জমি চষবে, তাতে দুজনেরই সুবিধে, কি বলো? ছোট ক্লজ এক কথাতেই রাজি হয়ে গেল। এই কথা মতো ছোট বেচারি তার ঘোড়া নিয়ে বড় ক্লজের জমিতে 6 দিন ধরে চাষ করে গেল। তারপর রোববারের দিন ছোট ক্লজ 5টা ঘোড়া নিয়ে নিজের জমিতে গেল চষতে। সেদিন রোববার, গ্রামের সব লোক ওই মাঠের ধারের রাস্তা দিয়েই চলেছে গির্জাতে। তাদের সামনে 5টা ঘোড়া নিয়ে অহংকার করার লোভ আর ছোট ক্লজ সামলাতে পারল না। তাদের শুনিয়ে শুনিয়ে সে বারবার বলতে লাগল, আমার ঘোড়াগুলো হয়েছে কুঁড়ের অগ্রগণ্য। আমার 5টা ঘোড়া এত পাজি হয়েছে যে বলবার কথা নয়। বড় ক্লজ কথাগুলো শুনতে পেয়ে চটে গেল। ওকে বলল, তোমার 5টা ঘোড়া নয়, খামাখা লোককে ডেকে শোনাচ্ছ কেন? ওসব কথা বলো না। ধমক খেয়ে ছোট একটুখানি চুপ করে রইল। তারপরেই কিন্তু আবার চোটে আগুন হয়ে বড় ক্লজ বলল, ফের যদি ওইসব কথা বলো তাহলে তোমার ঘোড়াকে আমি এক কোপে কেটে ফেলব। শুনে ছোট ক্লজ অনেকক্ষণ চুপ করে রইল বটে, কিন্তু আবার যেমন একসঙ্গে অনেকগুলো লোক মাঠের ধারে এসেছে, আবার আর যাই কথা, বড় ক্লজ রাগের চোটে একটা কাটারি তুলে নিয়ে ছোট ক্লজের ঘোড়ার ঘাড়ে মারল এক কোপ। তারপর রেগে গড় গড় করতে করতে নিজের 4টে ঘোড়া নিয়ে বাড়ি চলে গেল। ছোট আর কি করে, মনের দুঃখে ঘোড়ার চামড়াটা কেটে শুকিয়ে একটা পুঁটলি বেঁধে পরের দিন চলল শহরে। যদি চামড়াটা বেচতে পারে এই চেষ্টায়। খেতে হবে তো, ওদের গ্রাম থেকে শহর অনেকখানি দূরে, সুতরাং সমস্ত দিন চলেও সে শহরে পৌঁছতে পারল না। তার আগেই সন্ধ্যা নেমে এলো।
আর কোথাও আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই দেখে সামনে একটা খামার বাড়ি ছিল। ছোট ক্লজ গিয়ে সেই বাড়িতেই কড়া নাড়ল। বাড়ির গিন্নি দোরটা একটু ফাঁক করে ওকে দেখে প্রথমে জিজ্ঞাসা করল, কি চাই? তারপর ওর সব কথা শুনে বেশ একটু ঝাঁঝের সঙ্গেই বলল, কর্তা বাড়ি নেই, আমি এখন আশ্রয় টাশ্রয় দিতে পারবো না, তুমি বাপু অন্য পথ দেখো। এই বলে আবার দৌড়টা বন্ধ করে দিল। তাই তো, বাইরে তখন বেজায় ঠান্ডা, অথচ এধারেও বেগতিক। অগত্যা ছোট ক্লজ ঘুরে বাড়ির পেছন দিকে এলো। বাড়ি বলতে একটাই বড় ঘর, ঘরের ঠিক পেছনে আস্তাবল। আস্তাবলের দোর খোলাই ছিল। ভেতরে উঁকি মেরে দেখল যে দেয়ালের দিকে স্তূপাকার করা রয়েছে খড়ের গাদা। তখন আর ইতস্তত না করে খড়ের গাদার ওপর উঠেই শুয়ে পড়ল। সেখান থেকে চালের বাতার মধ্য দিয়ে ঘরের ভেতরটা দেখা যায়। ছোট ক্লজ একটু পরে সে ফাঁক দিয়ে দেখল যে গিন্নি আর ওইখানকার চৌকিদার দুজনে মিলে খেতে বসেছে। সামনে নানা রকমের ভালো ভালো খাবার সাজানো আছে। ছোট ক্লজের খিদের মুখ, ওর সেসব দেখেই জিভ দিয়ে জল পড়তে শুরু হলো। কিন্তু কি আর করবে, শুধু দেখেই যেতে লাগলো। কিন্তু এর মধ্যে একটা মজার ব্যাপার ছিল। ওই যে চৌকিদার, ওর সঙ্গে ছিল বাড়ির কর্তার খুব ঝগড়া। তাই কর্তা না থাকলেই চৌকিদার আসত গিন্নির সঙ্গে দেখা করতে। সেদিনও কর্তা বাড়ি ছিল না বলে গিন্নি ভালো ভালো খাবার তৈরি করে চৌকিদারকে নেমন্তন্ন পাঠিয়েছিল। কিন্তু যেমন বেচারারা খেতে বসেছে, ঘোড়ায় চেপে কর্তা এসে হাজির। ঘোড়ার পায়ের শব্দ পেয়ে চৌকিদার তো ভয়ে কাঠ। গিন্নির অবস্থাও তথৈবচ। শেষকালে গিন্নি করল কি, ঘরের কোণে একটা খালি সিন্দুক ছিল, তারই মধ্যে ওই চৌকিদারকে পুড়ে ফেলল আর ভালো ভালো খাবারগুলো উনুনের পেছনে লুকিয়ে রাখল। এধারে কর্তা আস্তা বলে ঘোড়া রাখতে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, সে কে এবং ওখানে শুয়ে কেন? ছোট ক্লজ জবাব দিল, আমি বিদেশি লোক, শহরে যাব। পথে সন্ধে হয়ে গেল, আর কোথাও আশ্রয় না পেয়ে এই খড়ের ওপরেই শুয়ে আছি। কর্তা বলল, ও এই কথা, তা ওখানে কেন? এসো এসো, ঘরের মধ্যে এসো, কিছু খাওয়া দাওয়া করো। তাদের শোবার ব্যবস্থাও একটা হবে এখন। ছোট ক্লজ কর্তার সঙ্গে ভেতরে গিয়ে খেতে বসল, কিন্তু ওদের বেলায় গিন্নি আর ভালো ভালো খাবার কিছু বের করল না। পোড়া পোড়া রুটি আর খানিকটা শুকনো মাংস বের করে দিল। ছোট ক্লজ আগের সেই ভোজের কথা ভোলেনি। কি করে সেসব ভালো ভালো খাবার আর পিঠে খাওয়া যায় তারই মতলব ভাবতে লাগল। খানিকটা পরেই মাথায় এক বুদ্ধি খেলে গেল। ঘোড়ার চামড়াটা সঙ্গে করে এনে টেবিলের নিচে রেখেছিল, তারই উপর আস্তে আস্তে পা দিয়ে চাপ দিতে লাগল। ফলে শুকনো চামড়াটা ক্যাঁচ ক্যাঁচ করে উঠল। ছোট ক্লজ অমনি তাড়াতাড়ি বলে উঠল, চুপ চুপ। কর্তা বলল, ওটার মধ্যে কি আছে হে? অমন অদ্ভুত শব্দ হচ্ছে কেন? ছোট ক্লজ বলল, ও জাদুকর ঘোড়ার চামড়া, আমার সঙ্গে কথা কইছে। কি বলছে? বলছে যে আমাদের আর শুকনো রুটি খেতে হবে না, জাদুর বলে ও উনুনের পেছনে ভালো ভালো খাবার তৈরি করে রেখেছে। কর্তা তো লাফিয়ে উঠল, তাই নাকি? কই দেখি। ছুটে গিয়ে দেখল যে ছোট ক্লজের কথাই সত্যি, উনুনের পেছনে বিস্তর খাবার রয়েছে। তখন গিন্নি আর কি করে, সবগুলোই এনে ধরে দিল ওদের সামনে। খাওয়া যখন শেষ হয়ে এসেছে তখন ছোট ক্লজ আবার একবার চামড়ার উপর পায়ের চাপ দিল। কর্তা জিজ্ঞেস করল, এবার কি বলছে? ছোট ক্লজ বলল, আলমারির মাথায় এক বোতল শরবতও তৈরি করে রেখেছে। গিন্নিকে অগত্যা শরবতের বোতলটিও বের করে দিতে হল। কর্তা ভারী খুশি, বলল, খাসা চামড়াটি তোমার তো হে। আচ্ছা, ওকে যা বলো ও তাই করতে পারে? ছোট ক্লজ বলল, হ্যাঁ, যা বলবে তাই করবে। কর্তা খানিকটা ভেবে বলল, আমায় একবার শয়তানকে দেখাতে পারো? ছোট ক্লজ বলল, এ আর বেশি কথা কি, এখনই ব্যবস্থা করছি। তারপর আর একবার চামড়ার ওপর পা দিয়ে শব্দ করে বলল, শয়তান ওই সিন্দুকের মধ্যে মানুষের চেহারা নিয়ে আবির্ভাব হয়েছে, ইচ্ছে করলে দেখতে পারো। গিন্নি আর চৌকিদারের তখন কি অবস্থা বুঝতেই পারছ। যাই হোক, কর্তা আস্তে আস্তে গিয়ে সিন্দুকের ডালাটা একটু ফাঁক করে চৌকিদারকে দেখতে পেয়েই তাড়াতাড়ি আবার বন্ধ করে দিল। বলল, এ শয়তানটা এলো শেষ পর্যন্ত সেই চৌকিদারটার মূর্তি ধরে, যাকে দু চোখে দেখতে পারি না, সেই? না না, ও শয়তানের আমার দরকার নেই। তারপর কর্তা ছোট ক্লজকে বলল, ওই ঘোড়ার চামড়াটা আমায় বিক্রি করো।
ছোট ক্লজ ঘাড় নেড়ে বলল, তা কি আর হয়, ও আমার কত কাজে আসে, ও আমি বেচতে পারবো না। কর্তা কিন্তু খুব পীড়াপিড়ি করতে লাগল। শেষকালে এক ঘড়া টাকার বদলে ছোট ক্লজ চামড়াটা বিক্রি করতে রাজি হল। কর্তা ওকে এক ঘড়া টাকা দিয়ে চামড়াটা নিল, কিন্তু সঙ্গে সঙ্গে আর একটা শর্ত করে নিল, ওই শয়তান শুদ্ধ ব্যাটা ছোট ক্লজ সঙ্গে করে নিয়ে যাবে, তার জন্য সে এমনকি একটা ঠেলা গাড়িও দিতে রাজি আছে। পরের দিন ভোরে উঠে ছোট ক্লজ টাকার ঘড়া আর চৌকিদার শুদ্ধ সিন্দুকটাকে ঠেলা গাড়িতে চাপিয়ে নিয়ে বাড়ির দিকে যাত্রা করল। পথে একটা নদী পড়ে। নদীর সাঁকোর কাছে গিয়ে গাড়ি থামিয়ে ছোট ক্লজ যেন আপন মনেই বলে উঠল, সিন্দুকটাকে এই বেলা ফেলেই দি বাবা, নইলে কখন আবার হয়তো শয়তানটা আমার ওপর ভর করে বসবে। সিন্দুকের মধ্য থেকে সে কথা শুনতে পেয়ে চৌকিদার মহা হইচই শুরু করে দিল। তাতে যেন ছোট ক্লজ আরো ভয় পেয়ে বলল, ইস, শয়তানটা তো বেজায় দাবাদাবি শুরু করেছে দেখছি, এখনই ওকে ফেলতে হবে। তাই শুনে চৌকিদার ভীষণ ভয় পেয়ে গেল। অনেক কান্নাকাটি করে শেষকালে এক ঘড়া টাকা দেওয়ার অঙ্গীকার করে বেচারা ছোট ক্লজের হাত থেকে রেহাই পেল। ছোট ক্লজ দিব্যি দুই ঘড়া টাকা ঠেলাগাড়ির ওপর চাপিয়ে সন্ধেবেলা বাড়ি ফিরে গেল। তা তো হলো, এখন টাকা গুনে কি করে? হাজার হোক চাষার ছেলে তো, লেখাপড়া বিশেষ কিছুই জানত না, অথচ একটা হিসাব থাকাও দরকার। শেষকালে অনেক মাথা খাটিয়ে সে স্থির করল যে বড় ক্লজের বাড়ি থেকে গম মাপবার কাঠাটা চেয়ে আনা যাক। কাঠার মাপ থাকলে টাকার হিসাবে ঠিক থাকবে। এধারে এত রাত্রে কাঠা চাইতে বড় ক্লজের ভারী কৌতূহল হল, এমন সময় কাঠা কি হবে? বিশেষ করে তোর সম্বলের মধ্যে তো ওই একটা ঘোড়া, সেটাও তো গেছে মরে। কিন্তু সে ওকে কোনো কথা জিজ্ঞেস না করে কাঠার পেছনে চুপি চুপি খানিকটা আঠা লাগিয়ে কাঠাটা ছোট ক্লজকে এনে দিল। তোমাদের মধ্যে যারা আরব্য উপন্যাস পড়েছ তারা জানো যে এমনি করে আলিবাবাকেও জব্দ করেছিল তার ভাই। খানিক পরে কাঠা যখন ফিরে এলো তখন বড় ক্লজ অবাক হয়ে দেখল যে কাঠার পেছনে তিন তিনটে টাকা আটকানো রয়েছে।
বড় তখন ছোটকে গিয়ে চেপে ধরল। কাঠা দিয়ে মাপতে হয়, এত টাকা কোথায় পেলে বাপু? ছোট ওর কানে কানে জবাব দিল, সেই ঘোড়ার চামড়াটা বেচে 2 ঘড়া টাকা পেয়েছি। বড় ক্লজ আর দ্বিতীয় কথা না বলে তখনই আস্তাবলে ঢুকে নিজের 4টা ঘোড়াকেই কেটে ফেলল। তারপর তাদের চামড়াগুলো খুলে নিয়ে ভোরবেলায় মাথায় করে হাঁকতে হাঁকতে চলল শহরের দিকে। ঘোড়ার চামড়া বিক্রি হবে শুনে আসে অনেকেই, কিন্তু 4টে চামড়ার দাম 8 ঘোড়া টাকা শুনে সবাই সরে পড়ে। নিশ্চয়ই লোকটার মাথা খারাপ। সারা দিন ধরে বড় ক্লজ ঘুরে বেড়ালো, কিন্তু ও অসম্ভব দামে কে নেবে বলো? শেষ নাগাদ যে গ্রামে গিয়ে পড়ল, সেখানে বড় ক্লজ তাদের সঙ্গে ঠাট্টা করছে মনে করে তারা সবাই মিলে ওকে ধরে আচ্ছা করে মার দিয়ে ছেড়ে দিল। কোনো রকমে প্রাণ নিয়ে তো বড় ক্লজ পালিয়ে এলো, কিন্তু ওর সব রাগ গিয়ে পড়ল ছোটর ওপর। আমার সঙ্গে চালাকি, আজ ওকে মেরেই ফেলব বলে সেই রাত্রেই কাটারি হাতে করে চলল ছোট ক্লজের বাড়ি। এদিকে হয়েছে কি, সেদিনই সন্ধ্যের সময় ছোট ক্লজের দিদিমা মারা গেছে। সেদিন রাত্রেই তো আর সমাধির ব্যবস্থা করা যায় না, কাজেই সে দিদিমাকে বিছানায় চাদর মুড়ি দিয়ে শুইয়ে রেখে নিজে একটা চেয়ারে বসেই ঘুমোতে লাগল। বড় ক্লজ অন্ধকারে ঘরে ঢুকে বিছানাতে ছোটই শুয়ে আছে মনে করে ওর দিদিমার মাথাতেই কাটারির বাড়ি এক ঘা বসিয়ে দিল। তারপর কেমন আর আমার সঙ্গে চালাকি করবে বলে বেরিয়ে বাড়ি চলে গেল। ছোট ক্লজের আগেই ঘুম ভেঙে গিয়েছিল। চেয়ারে বসে সে সবই দেখল এবং দিদিমার ওপর দিয়ে ফাঁড়াটা কেটে গেল মনে করে মনে মনে বেশ এক দফা দিদিমাকে ধন্যবাদ দিয়ে নিল। পরের দিন সকালে দিদিমার মৃতদেহকে ভালো করে পোশাক টোশাক পরিয়ে একই টমটমে বসিয়ে নিজেই টমটম হাঁকিয়ে শহরের দিকে চলল। পথে একটা হোটেলের ধারে টমটম থামিয়ে ছোট ক্লজ নিজে নেমে গিয়ে দুধ আর রুটি নিয়ে খেতে বসল। আর হোটেলওয়ালাকে বলল, আমার দিদিমা গাড়িতে বসে রয়েছেন, তাকে এক কাপ গরম দুধ দিয়ে এসো না ভাই। হোটেলওয়ালা তো ওর মতলব কিছুই জানে না। সে এক বাটি গরম দুধ নিয়ে গাড়ির কাছে গিয়ে বলল, এই নিন আপনার দুধ। কিন্তু সে কথার কোনো জবাবই দিল না। আপনার দুধটা খেয়ে নিন। তবুও সাড়া নেই। কি আপদ, বুড়ি কালা নাকি? সে প্রাণপণে চেঁচিয়ে ডাকল, শুনছেন, আপনার দুধটা খেয়ে নিন। তবুও সেই রকম চুপচাপ।
শেষকালে লোকটা রেগে মারল এক ধাক্কা, ব্যাস আর যায় কোথা, বুড়ির দেহটা ঠকাশ করে গড়িয়ে ওধারে পড়ে গেল। ছোট ক্লজ সেই আওয়াজ পেয়ে তাড়াতাড়ি ছুটে এসে বলল, আমার দিদিমাকে মেরে ফেললে! বেচারা হোটেলওয়ালা, তার তখন মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে। সে ওর হাতে ধরে বলল, দোহাই ভাই, এই যাত্রা বাঁচাও আমাকে, যা করতে বলবে তাই করব। তখন স্থির হল যে হোটেলওয়ালার খরচায় হোটেলওয়ালারই বাড়ির কাছে ওর দিদিমাকে সমাধি দেয়া হবে। উপরন্তু হোটেলওয়ালা ওকে এক ঘড়া মোহর দেবে। মোহরের ঘড়া নিয়ে বাড়িতে ফিরে এসে ছোট ক্লজ বড় ক্লজের বাড়িতে লোক পাঠালো কাঠাটার জন্য। বড়র তো চোখ কপালে ওঠার উপক্রম। যে লোককে সে কাল খুন করে এসেছে সে আজ আবার কাঠা চেয়ে পাঠায়। সে তাড়াতাড়ি নিজে দৌড়ে এসে জিজ্ঞাসা করল, কি ব্যাপার হে, বেঁচে আছো নাকি? ছোট ক্লজ জবাব দিল, আছি বই কি, তুমি কাল ভুল করে মেরেছিলে আমার দিদিমাকে, সেই মৃতদেহটা বেচে আজ এক ঘড়া মোহর পেয়েছি। বড় ক্লজ কথাটা শুনে আর এক মিনিটও সেখানে দাঁড়ালো না। তৎক্ষণাৎ নিজের বাড়িতে গিয়ে এক কোপে নিজের ঠাকুমাকে কেটে ফেলল। তারপর তার মৃতদেহটা নিয়ে এক ডাক্তারের কাছে গেল। তাকে গিয়ে বলল, আমার ঠাকুরমাকে আজই সকালে আমি কেটে ফেলেছি, এখন এক ঘড়া মোহর পেলে মরাটা বেচে দিই। ডাক্তার তো অবাক, লোকটা বলে কি? তিনি বললেন, বাপু, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি জানো না যে মানুষ খুন করলে ফাঁসি হয়? আমার কাছে বলছো বলে কোনো ক্ষতি হলো না, অপরের কাছে বললে শটান পুলিশ ডেকে ধরিয়ে দেবে। আর তাছাড়া ও মরা আমার এমন কি কাজে আসবে যার জন্য তোমাকে এক ঘোড়া মোহর দেব? তখন বড় ক্লজের বুঝতে বাকি রইল না যে এবারেও ছোট ক্লজ তাকে খুব ঠকিয়েছে। সে রেগে আগুন হয়ে তখনই ছোট ক্লজের বাড়ি গিয়ে তাকে ধরে জোর করে একটা থলির মধ্যে পুরো মুখটা সেলাই করে ফেলল। তারপর ঘাড়ে করে নিয়ে চলল নদীতে ফেলে দেওয়ার জন্য। বড় ক্লজের গায়ে জোরও ছিল অসাধারণ, ছোট তাকে কোনো বাধাই দিতে পারল না। বড় ক্লজ কিন্তু খানিকটা পথ গিয়েই হাঁপিয়ে উঠল। হাজার হোক, একটা মানুষের ওজন তো কম নয়।
পথের ধারে এক গির্জাতে তখন সকালবেলার উপাসনা হচ্ছে। থলিটা মাটিতে নামিয়ে রেখে বড় ক্লজ মিনিট পাঁচেকের জন্য গির্জাতে ঢুকে পড়ল। সে জানত যে ছোট ক্লজ ভেতর থেকে কিছুতেই থলের মুখ খুলে বেরোতে পারবে না, আর কাছাকাছি এমন লোকজনও কেউ নেই যে ওর চিৎকার শুনে এসে উদ্ধার করবে, কারণ সবাই তখন গির্জার মধ্যে। এই অবসরে একটু জিরিয়ে নেওয়া যাক। ছোট ক্লজ অবশ্য চেষ্টাও কম করেনি, কিন্তু চটের মুখ কিছুতেই খুলল না। তখন সে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হায় হায়, এই কাঁচা বয়সেই আমায় স্বর্গে যেতে হবে। সেই সময় একটা বুড়ো রাখাল এক পাল গরু নিয়ে মাঠের ধারে চড়াতে এসেছিল। ওর কথাটা কানে যেতে সে বলে উঠল, এমনই যমের অবিচার বটে, আমার যে এত বয়স হয়েছে, আমার তো মরণ হয় না। ছোট ক্লজ তখন তাড়াতাড়ি তাকে বলল, তাহলে এক কাজ করো না, তুমি এই চটের মধ্যে ঢোকো আর আমি তোমার গরু চড়াই, তাহলে তোমার আশা মিটবে, আমারও প্রাণটা বাঁচবে। বুড়ো তখনই রাজি হয়ে গেল। ছোট ক্লজ বেরিয়ে এসে বুড়োকে থলিতে পুরে আগের মতোই থলিটার মুখ বেঁধে রাখল। তারপর নিজে একটা গাছের আড়ালে গিয়ে লুকিয়ে রইল। বড় ক্লজ গির্জা থেকে বেরিয়ে এসে আবার থলেটা মাথায় করে নদীর দিকে চলল। এবার বোঝাটা অনেক হালকা ঠেকল বটে, কিন্তু ওর মনে হলো ওই যে 5 মিনিট উপাসনা শুনবার ফলে ওর নিজেরই ক্ষমতা বেড়েছে। সে হন হন করে এগিয়ে গিয়ে পুলের ওপর থেকে থলেটা নিচে ফেলে দিল। তারপর মনের সুখে গান গাইতে গাইতে ফিরে চলল বাড়ির দিকে। কিন্তু পরের দিন বাইরে বেরোতেই এ কি, ছোট ক্লজ দিব্যি মাঠে এক পাল গরু নিয়ে চড়াচ্ছে আর গান গাইছে। বড় ক্লজের প্রথমটা মনে হলো সে বুঝি ভুল দেখছে। তারপর চোখ লাল করে বলল, শিগগির বল, এসব কি ব্যাপার? এত গরু কোথা থেকে এলো? নইলে তোর আর রক্ষে নেই। ছোট ক্লজ তখন গম্ভীরভাবে বলল, তুমি তো আমায় জলে ফেলে দিলে। জলের মধ্যে পড়ে প্রথমটা আমার খুব কষ্ট হয়েছিল, কিন্তু খানিকটা পরে হঠাৎ আমার সব কষ্ট দূর হয়ে গেল। মাছেদের রানী এসে আমায় মুক্তি দিলেন। তারপর তিনি আমাকে তার বাড়ি নিয়ে গেলেন। কি সুন্দর সে দেশ, যেমন চমৎকার ফসল তেমনি গরু ঘোড়া, দেখলে চোখ জুড়িয়ে যায়। রানী শেষে এই গরুগুলো দিয়ে কুমিরের পিঠে চড়িয়ে ডাঙায় পৌঁছে দিয়ে গেলেন। আরও গরু পাঠিয়ে দেবেন বলেছেন।
চোখ গরম করে বড় ক্লজ বলল, বটে, আবার আমায় ধাপ্পা দেওয়ার চেষ্টা? ছোট ক্লজ বলল, সত্যি বলছি, ওই দেখো গরুগুলো কেবলই নদীর ধারে যাচ্ছে। ওদের দলের গরু আরও আসবে কিনা তাই ওইদিকেই ওদের মন। আচ্ছা, বরং তুমি নিজে গিয়েই একবার দেখো না। ছোট ক্লজ বলল, তখন বরং ফিরে এসে তুমি আমাকে দু টুকরো করে কেটে ফেলো। বড় ক্লজ বলল, মনে থাকে যেন। তারপর নিজেই একটা থলি জোগাড় করে এনে তার মধ্যে ঢুকল। ছোট ক্লজকে বলল, মুখটা বন্ধ করে একটা পাথর বেঁধে নদীতে ফেলে দিতে। ছোট ক্লজও তো তাই চায়। সে বেশ বড় একটা পাথর বেঁধে ওকে সাঁকোর উপর থেকে টুপ করে নদীর মধ্যে ফেলে দিল। তারপর মনের আনন্দে গরুর পাল নিয়ে বাড়ি চলে এলো। বড় ক্লজ যে কোথায় গেল আর কি পেল তা তোমরা নিশ্চয়ই বুঝেছ।